অতিথি দেবভবঃ, এই প্রাচীন ভারতীয় আদর্শ শুধু একটি উক্তি নয়, বরং আমাদের সংস্কৃতির গভীরতম স্তম্ভ। কিন্তু যখন এই দেবতুল্য অতিথির প্রতি সম্মান কিছু নরপশুর মতো লোকের হাতে ছিন্ন ভিন্ন হয়ে যায়, তখন কি ঘটে? যখন দূর সমুদ্র পেরিয়ে আসা দুজন মানুষ, যারা ভারতের প্রতি অগাধ ভালোবাসা নিয়ে এখানে পা রাখেন, তারা বদলে পান অকথ্য ঘৃণা আর পাশবিকতার এমন এক ক্ষত, যা তাদের শরীরের সঙ্গে আত্মাকেও রক্তাক্ত করে দেয়। এটি লন্ডন থেকে আগত অ্যালেক্স আর এমিলির গল্প। তাদের ভারত ভ্রমণ শুরু হয়েছিল এক মধুর স্বপ্নের মতো, কিন্তু তা রূপ নেয় এমন এক দুঃস্বপ্নে যা তারা জীবনে কল্পনাও করেননি। লোভী শেয়ালের দল তাদের পিছু নেয়, শিকারে পরিণত করে এবং এক নির্জন গিরিখাতে মৃত্যুর জন্য ঠেলে দেয়। পুলিশ যখন দুই বিদেশি পর্যটকের নিখোঁজের তদন্ত শুরু করে, তখন প্রকাশ্যে আসে এমন এক ষড়যন্ত্র ও নৃশংসতার চিত্র, যা কেবল পুলিশ বিভাগ নয়, গোটা জাতিকে কাঁপিয়ে দেয়। লন্ডনের এক উজ্জ্বল সকালে অ্যালেক্স, প্রায় পঁয়ত্রিশ বছর বয়সী একজন সফল বিনিয়োগ উপদেষ্টা, তার স্ত্রী এমিলির জন্য চা তৈরি করছিলেন। তাদের জীবন ছিল সুন্দর ও সুখী, কিন্তু একটি অপূর্ণতা ছিল। বিয়ের পাঁচ বছর পেরিয়ে যাওয়ার পরও তারা সন্তানের মুখ দেখতে পাননি। এই শূন্যতা এমিলিকে ভিতরে ভিতরে ক্ষয় করছিল এবং অ্যালেক্স তার স্ত্রীকে এই বিষাদ থেকে মুক্ত করার জন্য যা খুশি করতে প্রস্তুত ছিলেন। এমিলির সবসময় ভারতের প্রতি এক অদম্য টান ছিল। এখানকার বর্ণিল উৎসব, প্রাচীন স্থাপত্য, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতা তাকে মুগ্ধ করত। তাদের বিবাহ বার্ষিকীতে অ্যালেক্স এমিলিকে অবাক করার সিদ্ধান্ত নেন। তিনি ভারতের দুই সপ্তাহের ভ্রমণের টিকিট বুক করেন। যখন এমিলি টিকিট হাতে নেন, তার চোখে যে আনন্দাশ্রু ঝরে তা অ্যালেক্সের কাছে পৃথিবীর যে কোনো ধনের চেয়ে অমূল্য ছিল। তাদের যাত্রা শুরু হয় দিল্লি থেকে। চাঁদনি চকের জমজমাট ভিড়, কুতুব মিনারের বিশালতা এবং ইন্ডিয়া গেটের মহিমা, এমিলি সবকিছু তার ক্যামেরায় ও হৃদয়ে ধরে রাখতে চেয়েছিলেন। অ্যালেক্স স্বভাবত শান্ত ও সতর্ক হওয়ায় ভারতের এই কোলাহল ও ভিড় একটু অস্বস্তিকর লাগছিল, কিন্তু এমিলির খুশি দেখে তিনিও এই পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন। জয়পুরের পর তাদের গন্তব্য ছিল রাজস্থান। তারা জয়পুরে পৌঁছান। হাওয়ামহলের ঝলমলে জানালা, আম্বুল দুর্গে হাতির পিঠে চড়া আর জোহরি বাজারের ঝকঝকে আলো তাদের মুগ্ধ করে। এমিলি সকাল থেকে সন্ধে পর্যন্ত ছবি তুলতেন। তিনি কেবল সাধারণ পর্যটকের মতো স্মারকের ছবি তুলতেন না, তিনি গলিতে খেলা করা শিশুদের, মাথায় জলের পাত্র নিয়ে হেঁটে চলা মহিলাদের এবং পাগড়ি বাঁধা বয়স্কদের ছবি তুলতেন। সম্ভবত এই সময়ে তাদের উপর কারো কুদৃষ্টি পড়ে। জয়পুরের বাজারে যখন এমিলি ফটোগ্রাফিতে মগ্ন, তখন পাশের গলি থেকে চারজন স্থানীয় বখাটে যুবকের চোখ তার উপর পড়ে। তাদের দলপতি ছিল রঙ্গা, এক নির্দয় ও লালসাপ্রবণ মানুষ। তার চোখে মহিলাদের প্রতি কোনো সম্মান ছিল না, ছিল কেবল কামনা। তার তিন সঙ্গী ছিল মানু, শিবা এবং লালু। রঙ্গা তার বন্ধুদের বলে, দেখো দোস্ত, কি অপূর্ব মাল, ফর্সা মেম সাহেব।
মানুষ সতর্ক করে, আরে বস, এরা বিদেশি, এদের সঙ্গে ঝামেলা করা বিপজ্জনক হতে পারে। রঙ্গা হেসে ওঠে, আরে ভিতু, এরাই তো সহজ শিকার, এদের এখানে কেউ নেই, কয়েকদিনের মধ্যে চলে যাবে, কেউ জানতে পারবে না, মজা হবে আর এদের কাছে থাকা পাউন্ডগুলো হাতে আসবে। সেই দিন থেকে তারা চারজন অ্যালেক্স ও এমিলির পিছু নিতে শুরু করে। অ্যালেক্স ও এমিলি সম্পূর্ণ অজ্ঞাত ছিলেন, তারা তাদের নিজস্ব জগতে ডুবেছিলেন। জয়পুরের পর তারা পুষ্করের উদ্দেশ্যে রওনা হন। অ্যালেক্সের মনে ধীরে ধীরে কিছু একটা ভুল হচ্ছে এমন অনুভূতি জাগতে শুরু করে। তিনি বেশ কয়েকবার লক্ষ্য করেন যে একই মোটরসাইকেলে দুজন লোক বারবার তাদের ট্যাক্সির পিছনে আসছে। তিনি এমিলিকে জানান, কিন্তু এমিলি তাকে এই বলে আশ্বস্ত করেন যে এটি হয়তো তার ভ্রম। পুষ্করের পর তারা একটি প্রত্যন্ত গ্রামের হেরিটেজ হোটেলে থাকার সিদ্ধান্ত নেন। জায়গাটি আরাবল্লী পাহাড়ের মাঝে অবস্থিত ছিল এবং বেশ নির্জন ছিল। রঙ্গা ও তার সঙ্গীরা এটিকে শিকারের জন্য আদর্শ স্থান মনে করে। সেটি ছিল তাদের ভারত ভ্রমণের শেষ দিন। পরদিন সকালে তাদের লন্ডনের ফ্লাইট ধরার জন্য দিল্লি ফিরে যেতে হবে। অ্যালেক্স ও এমিলি ঠিক করেন যে সন্ধে হোটেলের কাছে একটি পুরানো এবং নির্জন স্টেপ ওয়েল দেখতে যাবেন। গাইড তাদের জানিয়েছিলেন যে সূর্যাস্তের সময় সেখানকার দৃশ্য অপূর্ব হয়। যখন তারা হোটেল থেকে বের হচ্ছিলেন, অ্যালেক্সের মনে একটা অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। তারা তাদের ভাড়া করা জিপ নিয়ে বাউরির দিকে রওনা হন। জায়গাটি সত্যিই খুব সুন্দর এবং রহস্যময় ছিল। শত শত বছর পুরনো সিঁড়িগুলো অন্ধকারের দিকে নেমে গেছে এবং চারদিকে ছিল গভীর নীরবতা। অ্যালেক্স সিঁড়িতে বসে এমিলিকে দেখছিলেন, যিনি তার ক্যামেরা দিয়ে সেই জায়গার ছবি তোলার চেষ্টা করছিলেন। সূর্য ধীরে ধীরে ডুবে যাচ্ছিল। তারা বুঝতেও পারেননি কখন অন্ধকার ঘনিয়ে এলো এবং চার ছায়া চুপি চুপি সিঁড়ি দিয়ে নিচে নেমে এলো।
অ্যালেক্স কিছু বোঝার আগেই রঙ্গা ও তার সঙ্গীরা তাদের ঘিরে ফেলেছিল। তাদের হাতে লাঠি আর ছুরি ছিল। কি চাও তোমরা? অ্যালেক্স ভয় পেয়ে দাঁড়িয়ে গেলেন এবং এমিলিকে নিজের পিছনে আড়াল করার চেষ্টা করলেন। রঙ্গা নোংরা হেসে বলল, আমাদের সব চাই, তোমার টাকা, তোমার ঘড়ি আর তোমার এই ফর্সা ম্যাম সাহেব। এই কথা শুনে অ্যালেক্সের রক্ত গরম হয়ে উঠল। তিনি তার সমস্ত শক্তি দিয়ে রঙ্গাকে ধাক্কা দিলেন এবং চিৎকার করে বললেন, এমিলি পালাও! কিন্তু এমিলি কোথায় পালাবেন? মানু ও শিবা তাকে ধরে ফেলে। অ্যালেক্স লড়াই করার অনেক চেষ্টা করেন, কিন্তু লালু পিছন থেকে তার মাথায় লাঠি দিয়ে সজোরে আঘাত করে। অ্যালেক্সের মাথা থেকে রক্ত ঝরে পড়ল এবং তিনি সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যান। এমিলি তার স্বামীকে এই অবস্থায় দেখে চিৎকার করতে থাকেন। সেই নির্জন জায়গায় তার আওয়াজ শোনার কেউ ছিল না। সেই চার নরপশু তাকে ধরে ফেলে। তার চিৎকার সেই পুরনো দেওয়ালে প্রতিধ্বনিত হয়ে থেমে যায়। সেই রাতে সেই ঐতিহাসিক বাউরিতে মানবতার সবচেয়ে জঘন্য ও নিষ্ঠুর অধ্যায় রচিত হয়। তাদের লালসা পূর্ণ হওয়ার পর তারা ভয় পেল যে তারা যদি বেঁচে যায় তবে পুলিশের কাছে পৌঁছে যাবে। রঙ্গা বলল, এদের দুজনকেই শেষ করে দাও।
তারা আধমরা অ্যালেক্স এবং হতবিহ্বল রক্তাক্ত এমিলিকে তাদের জিপে তুলে কাছাকাছি একটি গভীর পাথুরে খাতে ফেলে দেয়। তারা মনে করেছিল যে এত উচ্চতা থেকে পড়লে দুজনেই মারা যাবে। তারা তাদের সমস্ত জিনিসপত্র, ক্যামেরা, টাকা, পাসপোর্ট সব লুট করে সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন সকালে হেরিটেজ হোটেলের ম্যানেজার যখন দেখেন অ্যালেক্স ও এমিলি ফিরে আসেননি, তখন তিনি পুলিশকে জানান। এটি একটি হাই প্রোফাইল মামলা ছিল, নিখোঁজ দুই বিদেশি পর্যটক। মামলাটি ইন্সপেক্টর রণবীর সিংহের কাছে হস্তান্তরিত করা হয়। রণবীর সিং চল্লিশ বছর বয়সী একজন ক্ষুরধার, সৎ এবং অত্যন্ত কঠোর মেজাজের অফিসার। তিনি এই মামলাকে চ্যালেঞ্জ হিসেবে নেন, কারণ অতিথিদের সাথে এমনটা হওয়া তার জন্য শুধু একটি কেস ছিল না, বরং দেশের সম্মানের প্রশ্ন ছিল। রণবীর তার দল নিয়ে সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করেন। তাদের শেষ অবস্থান বাউরি বলে জানা যায়। সেখানে রক্তের দাগ এবং অ্যালেক্সের ভাঙা চশমা পাওয়া যায়। রণবীর বুঝতে পারেন যে তাদের সাথে খারাপ কিছু ঘটেছে। দিন কাটছিল, অ্যালেক্স ও এমিলির কোনো খোঁজ ছিল না। পাঁচ দিনের মাথায় একটি অলৌকিক ঘটনা ঘটে। যে খাতে অ্যালেক্স ও এমিলিকে ফেলে দেওয়া হয়েছিল, তার কাছে একটি ছোট গ্রামের একজন রাখাল তার ছাগল চড়াচ্ছিল। সে দেখতে পায় যে পাথরের মধ্যে দুটি দেহ পড়ে আছে। তারা তখনও ক্ষীণ শ্বাস নিচ্ছিল। গ্রামবাসীরা তাদের উদ্ধার করে কাছাকাছি একটি ছোট সরকারি হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল থেকে পুলিশকে জানানো হয়। কিছুক্ষণের মধ্যেই ইন্সপেক্টর রণবীর সিং সেখানে উপস্থিত হন। ভেতরের দৃশ্য ছিল হৃদয় বিদারক। অ্যালেক্সের মাথায় গভীর আঘাত ছিল এবং তিনি গভীর ট্রমায় ছিলেন। আর এমিলি, তিনি কোণে গুটিয়েছিলেন। তার চোখ খোলা ছিল, কিন্তু তারা কিছু দেখছিল না। তারা কেবল শূন্যে তাকিয়েছিল। তার শরীরের আঘাতের চেয়েও গভীর ক্ষত ছিল তার আত্মার উপর। ডাক্তার জানান, এমিলিকে শারীরিক ও মানসিকভাবে নিষ্ঠুরতার শিকার হতে হয়েছে এবং এই ট্রমা থেকে বেরিয়ে আসতে তার অনেক সময় লাগবে। রণবীর হৃদয় ক্রোধ এবং আফসোসে ভরে গেল। তিনি শপথ নিলেন যে তিনি সেই নরপশুদের পাতাল থেকেও খুঁজে বের করবেন। কিন্তু এটা সহজ ছিল না। অ্যালেক্স ও এমিলি কেউই কিছু বলার অবস্থায় ছিলেন না। প্রায় দশ দিন পর অ্যালেক্সের অবস্থার কিছুটা উন্নতি হয়। তিনি কাঁপতে কাঁপতে সেই রাতের পুরো ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, অন্ধকার ছিল, আমি তাদের মুখ ভালো করে দেখতে পাইনি, কিন্তু তাদের একজনের কণ্ঠস্বর খুব কর্কশ ছিল এবং তার ডান হাতে একটি সাপের ট্যাটু ছিল। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র। এদিকে মহিলা সাইকোলজিস্ট ডক্টর নীলিমা গুপ্তাকে এই মামলায় অন্তর্ভুক্ত করা হয়। ডক্টর নীলিমা এমিলির সাথে কথা বলার চেষ্টা করেন। এক দুপুরে তিনি এমিলিকে একটি স্কেচবুক ও পেন্সিল দেন। তিনি বলেন, এমিলি, তোমার কিছু বলার দরকার নেই, তোমার যদি কিছু মনে হয় জাস্ট কাগজে আঁকার চেষ্টা করো। এমিলি কাঁপতে কাঁপতে পেন্সিল ধরলেন। প্রথমে তিনি শুধু রেখা টানছিলেন, তারপর ধীরে ধীরে তার পেন্সিল একটি আকার নিতে শুরু করল। তিনি একটি মুখ আঁকলেন, একটি নিষ্ঠুর মুখ যার চোখ ও মোটা নাক ছিল।
মুখটি সম্পূর্ণ করার পর এমিলি জোরে জোরে কাঁদতে শুরু করলেন। রণবীর স্কেচটি দেখলেন। এটি পেশাদার শিল্পীর কাজ ছিল না, কিন্তু এতে অপরাধীর পরিচয় লুকিয়েছিল। একজন দক্ষ স্কেচ আর্টিস্টকে ডাকা হয়। এমিলি প্রচণ্ড কষ্টের মধ্যেও শিল্পীকে সাহায্য করেন। ঘন্টার পর ঘন্টা পরিশ্রমের পর চারটে মুখ কাগজে ফুটে ওঠে। একটা স্কেচে অ্যালেক্সের বর্ণনা অনুযায়ী সাপের ট্যাটুও আঁকা হয়। রণবীর সেই স্কেচগুলোর হাজার হাজার কপি তৈরি করিয়ে পুরো রাজস্থানের প্রতিটি পুলিশ স্টেশন, গ্রাম, ধাবা এবং বাস স্ট্যান্ডে লাগিয়ে দেন। দুদিন পর একটা সূত্র ফোন করে জানায় যে তারা স্কেচগুলোর মধ্যে একজনকে চিনতে পেরেছে। সে ছিল রঙ্গা, একজন কুখ্যাত অপরাধী যে সম্প্রতি জেল থেকে ছাড়া পেয়েছে এবং তার তিন সঙ্গীর সাথে কাছের একটি গ্রামে লুকিয়েছিল।
পুলিশের দল সেই গ্রামটি ঘিরে ফেলে। কমান্ডোদের একটি দল সেই বাড়িতে হানা দেয় যেখানে তারা চারজন লুকিয়েছিল। তারা সম্ভবত তখন মদ পান করে উল্লাস করছিল এবং তাদের কাছে অ্যালেক্স ও এমিলির লুট করা জিনিসপত্র, এমনকি এমিলির ক্যামেরাও ছিল। তারা পালানোর চেষ্টা করে এবং পুলিশের দিকে গুলিও চালায়, কিন্তু আধ ঘন্টার এনকাউন্টারের পর চারজনই পুলিশের হাতে ধরা পড়ে। রাঙ্গা প্রথমে তার অপরাধ অস্বীকার করে, কিন্তু যখন রণবীর তার সামনে এমিলির আঁকা স্কেচটি রাখেন, তখন তার মুখের রং পাল্টে যায়। আর যখন অ্যালেক্স তার হাতে থাকা সাপের ট্যাটুটি শনাক্ত করেন, তখন তার মিথ্যে উন্মোচিত হয়। পরের দিন হাসপাতালে একটি শনাক্তকরণ প্যারেড অনুষ্ঠিত হয়। এটি এমিলির জন্য সবচেয়ে বড় পরীক্ষা ছিল। যখন চারজন অপরাধীকে এক লাইনে দাঁড় করানো হয়, এমিলি কাঁপতে শুরু করেন, কিন্তু তারপর তিনি অ্যালেক্সের হাত ধরেন, একটি গভীর শ্বাস নেন এবং এগিয়ে যান। তিনি একে একে সেই চারজনের দিকে আঙুল নির্দেশ করেন। তার কণ্ঠস্বর কাঁপছিল না, তাতে ছিল ইস্পাতের মতো শক্তি। এরাই ছিল সেই চারজন। এই শব্দগুলির সাথে বিচারের প্রক্রিয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়টি সম্পূর্ণ হয়। ফাস্ট ট্র্যাক কোর্টে মামলার শুনানি শুরু হয়। পুলিশ কর্তৃক সংগৃহীত প্রমাণ এবং অ্যালেক্স ও এমিলির সাক্ষ্যের কাছে আসামিদের কোনো মিথ্যা যুক্তি টিকতে পারেনি। এমিলির ক্যামেরা, যাতে সেই সন্ধ্যার কিছু শেষ ছবি ছিল, তা একটি বড় প্রমাণ হিসেবে কাজ করে। এমিলি যখন সাক্ষ্য দিতে কাঠগড়ায় বেড়ান, তখন তার বক্তব্য শুনে বিচারকের চোখও আর্দ্র হয়ে যায়। কয়েক মাসের শুনানির পর অবশেষে রায়ের দিন আসে। আদালত চারজন অভিযুক্তকেই অপহরণ, ডাকাতি, হত্যার চেষ্টা এবং গণধর্ষণের জন্য দোষী সাব্যস্ত করে। বিচারক এটিকে বিরলতমের মধ্যে বিরলতম মামলা হিসেবে বিবেচনা করে চারজনকেই ফাঁসির সাজা দেন। রায় ঘোষণার সাথে সাথে কোর্টরুম হাততালিতে ফেটে পড়ে। অ্যালেক্স এমিলিকে বুকে জড়িয়ে ধরেন। তাদের চোখে জল ছিল, তবে তা দুঃখের নয়, বরং ন্যায় পাওয়ার এবং একটি দীর্ঘ লড়াই শেষ হওয়ার ছিল। ফাঁসির আদেশের পর অ্যালেক্স ও এমিলি ইন্সপেক্টর রণবীরের সাথে দেখা করেন। অ্যালেক্স তাকে আলিঙ্গন করে বলেন, রণবীর, আমি জানি না কিভাবে তোমার ধন্যবাদ জানাবো। তুমি না থাকলে হয়তো আমরা কখনোই এই নরক থেকে বেরোতে পারতাম না, আর না বিচার পেতাম। রণবীর বলেন, আমি শুধু আমার কর্তব্য পালন করেছি। অ্যালেক্স, আসল সাহসী তো আপনি এবং এমিলি। আপনারা যে সাহসের সাথে এই লড়াই লড়েছেন তা প্রশংসার যোগ্য।
সবকিছু শেষ হওয়ার পর অ্যালেক্স ও এমিলি লন্ডনে ফিরে যাওয়ার সময় আসে, কিন্তু এত মাসে ভারত তাদের হৃদয়ের একটি অংশ হয়ে গিয়েছিল। ফিরে যাওয়ার আগে এমিলি শেষবারের মতো রণবীরের সাথে একা দেখা করার ইচ্ছা প্রকাশ করেন। এমিলি রণবীরকে বলেন, আমি ফিরে যাচ্ছি, কিন্তু আমি এখানকার স্মৃতিকে কেবল একটি দুঃস্বপ্নের মতো রাখতে চাই না। আমি এমন কিছু করতে চাই যাতে এমিলির মতো অন্য কোনো মেয়েকে এই কষ্টের মধ্য দিয়ে যেতে না হয়। তিনি জানান যে তারা দুজন মিলে একটি সিদ্ধান্ত নিয়েছেন। তারা ভারতে, বিশেষ করে রাজস্থানের গ্রামীণ এলাকায় এমিলিজ হোপ ফাউন্ডেশন নামে একটি সংস্থা শুরু করতে চান। এই সংস্থাটি যৌন সহিংসতার শিকার নারী ও মেয়েদের পুনর্বাসন, তাদের আইনি লড়াই এবং তাদের শিক্ষার জন্য কাজ করবে। তারা তাদের সঞ্চয়ের একটি বড় অংশই ফাউন্ডেশনের জন্য দান করেন এবং রণবীরকে এর অভিভাবক হওয়ার অনুরোধ করেন। এই কথা শুনে রণবীর সিংয়ের চোখে জল ভরে আসে। একজন বিদেশি মহিলা, যাকে তার দেশ এত গভীর ক্ষত দিয়েছে, তিনি বিনিময়ে এখানকার মেয়েদেরকে একটি সুরক্ষিত ভবিষ্যতের উপহার দিয়ে যাচ্ছেন। তিনি মাথা ঝুঁকিয়ে এই দায়িত্ব গ্রহণ করেন। যখন অ্যালেক্স ও এমিলি লন্ডনের ফ্লাইটে বসেন, তখন তাদের হৃদয়ে শান্তি ছিল। তারা জানতেন যে তাদের শরীর ও আত্মার ক্ষত হয়তো পুরোপুরি কখনোই সারবে না, কিন্তু এখন তাদের কাছে বেঁচে থাকার একটি নতুন উদ্দেশ্য ছিল। তাদের ভারত যাত্রা একটি ট্র্যাজেডিতে শেষ হয়নি, বরং একটি নতুন ও সুন্দর সূচনার মাধ্যমে শেষ হয়েছিল।